হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো সামুদ্রিক মোচ মাছের রেসিপি। তো আমি এখানে পাঁচ ছয় পিস সামুদ্রিক মাছ নিয়ে নিয়েছি এবং এক মাথার এক সাইড নিয়ে নিয়েছি। মাছটাকে এভাবে কেটে নিয়েছি, ভালো করে উপর পাশটা পরিষ্কার করে। তো চলুন রান্না করা যাক। আমি কড়াইয়ের মধ্যে রান্নার তেল দিয়ে নিচ্ছি। এর ভেতর দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। এটাকে ভেজে নিয়ে আমি বাকি উপকরণগুলো দিব। এটা আমার মোটামুটি ভাজা শেষ। এ পর্যায়ে আমি দিয়ে দিব একটু সামান্য পরিমাণ জিরা বাটা। জিরা বাটাটা দিয়ে ভালো করে একটু হালকা ভেজে নেব। এ পর্যায়ে পুড়ে না যাওয়ার জন্য আমি সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি। এরপরে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিব সামান্য একটু ধনিয়া গুঁড়া। তারপরে দিয়ে দেব মরিচ গুঁড়া এবং সামান্য হলুদের গুঁড়া পরিমাণ মতো। তারপর মশলাগুলো ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো শেষে আমি এখানে দিয়ে দিব দুটা ছোট ছোট সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার সময় ভালো করে একটু হালকা এটা কষিয়ে রান্না করে নিতে হবে টমেটোটাকে। টমেটোটা দেওয়ার পরে আমি এটাকে ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নেব।
মাছগুলো ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। যেহেতু এটা সামুদ্রিক মাছ, সেহেতু এটা যতই নরম থাকুক না কেন, এটা চুলায় দেওয়ার সঙ্গে সঙ্গে অনেক শক্ত শক্ত হয়ে যায়। আর এই মাছগুলো খেতে একদম যেমন চিংড়ি মাছের স্বাদ যেরকম, ঠিক সেরকম লাগে। এটাকে সুন্দর ভুনা ভুনা করে রান্না করলে এটা গরম ভাতের সঙ্গে অনেক দারুণ লাগে। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, এটা খেতে অনেক মজা হয়। তো আমি এখানে মাছটাকে ভালো করে কষিয়ে তারপরে সিদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করব। এই মাছে আমি বেশি পানি রাখবো না, একটু ভুনা ভুনা টাইপের রাখবো। তো দেখার জন্য আমার সঙ্গেই থাকুন। আমার মাছটা কষানো শেষ, আমি এ পর্যায়ে পানি অ্যাড করে দেব। আমি এখানে বেশি পানি অ্যাড করব না, অল্প পরিমাণ পানি অ্যাড করেছি। এটা এই পানিটা হালকা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি এটা রান্না করব। আমার রান্না অলমোস্ট শেষের দিকে। আমি এবার ধনিয়া পাতা দিয়ে আর একটু জাল দিয়ে নিব, নিলেই হয়ে যাবে আমার মাছ, সামুদ্রিক মাছ রান্না। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য বেল আইকনে ক্লিক করে রাখবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।